আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আমাদের আর দেরি করা উচিত না। আজকেই কোনো পুরোহিতের হাতে শ্রীকৃষ্ণকে বিবাহ নিমন্ত্রণ পাঠিয়ে দেওয়া উচিত।
অনেক ভালো বিচার তোমার, কিন্তু
পরন্তু কি মহারাজ?
আমি দেখতে পাচ্ছি যে আমার সকল পুত্ররা অনেক উৎসাহের সাথে রুক্মিণী এবং শ্রীকৃষ্ণের বিয়ের সম্মতি দিয়েছে, কিন্তু আমাদের সবচেয়ে জ্যেষ্ঠ এবং সাহসী পুত্র রাজকুমার রুক্মী এই সম্বন্ধে এখনো পর্যন্ত কোনো মতামত দেয়নি। পুত্র, তুমি কি ভাবছো? তুমি এই প্রস্তাবে সহমত আছে কি না? কি আজকেই কোনো পুরোহিতকে পাঠানো যাক?
মহারাজ, আপনার এই প্রস্তাবে আমার সম্পূর্ণ সম্মতি আছে। আজকেই কোনো পুরোহিতের মাধ্যমে রুক্মিণীর বিবাহের নেমন্ত্রণপত্র অবশ্যই পাঠিয়ে দেওয়া উচিত, কিন্তু কৃষ্ণকে নয়,
তাহলে সে কে?
শিশুপালকে।
শিশুপাল কো? শিশুপাল?
হ্যাঁ, শিশুপালকে।
দম ঘোষের পুত্র শিশুপালের কথা বলছো?
হ্যাঁ পিতা, আমি ওর কথাই বলছি। যদিও ও এখন দম ঘোষের পুত্র নয়, বরং সম্রাট জরাসন্ধ ওকে ধাতক পুত্র রূপে মেনে নিয়েছে। এখনো মগধ সম্রাটের পুত্র। সম্পূর্ণ রাজ্যে ওর মতো বীর রাজকুমার আর একটাও নেই। ও রাজপুত্রদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বীর রাজপুত্র আর যোদ্ধাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ যোদ্ধা। ওই আমার বোনের যোগ্য বর। ওকে ছেড়ে আমি আমার বোনের বিয়ে কোনো কাপুরুষ গোয়ালার সাথে দিতে পারবো না।
যাকে আপনি কাপুরুষ বলছেন ভ্রাতা, ওই কৃষ্ণ আপনার সম্রাট জরাসন্ধ এবং ওর সাথে শিশুপালকেও যুদ্ধে সতেরো বার হারিয়ে সবাইকে ধূলিসাৎ করে দিয়েছিল। এই কথাটা ভুলবেন না ভ্রাতা।
আর তুমি এটা ভুলো না রুকমারথ, আর শেষে ওর পরিণাম কি হয়েছিল? আজকে তোমার ওই গোয়ালা জরাসন্ধের মারের ভয়ে সমুদ্রের মাঝখানে একটা ছোট্ট দ্বীপে ইঁদুরের মতো লুকিয়ে আছে।
আর এটাও কখনো ভুলবে না যে এই কৃষ্ণ যাদব বংশের, আর এই যাদব আমাদের মতো সূর্য বংশের সাথে প্রতিযোগিতা করতে পারবে না।
কিন্তু শিশুপালও তো শ্রীকৃষ্ণের নিজের পিসির ছেলে, তাহলে ওর বংশে এমন বিশেষ কি আছে?
এই কথাই তুমি একবার জরাসন্ধের সভায় বলেছিলে রুকমারথ, আর তখন তুমি এর উত্তরও পেয়েছিলে যে ও কৃষ্ণ নিজের ভাই নয়, শত্রু, মানে পরম শত্রু। জরাসন্ধ শিশুপাল আমাদের বন্ধু, আর সেই জন্য বন্ধুর শত্রু আমাদেরও শত্রু, আর এটাই বন্ধুত্বের নিয়ম। আর সেই জন্য কৃষ্ণ আমারও শত্রু, আর এমন শত্রু যে আমার সমান নয়। আমি মহর্ষি দুর্বাসার পরম শিষ্য, পরশুরামের কাছ থেকে আমি ব্রহ্মাস্ত্র পেয়েছি। আমার রথ আগুনের শিখার থেকে প্রকট হয়েছে। আমার ধনুষ বাণে একটা দিব্য শক্তি আছে, আর তোমার কৃষ্ণের কাছে শুধু একটি চক্র ছাড়া আর কি আছে? এরকম নীচ এবং দরিদ্র যদি আমার বোনকে বিয়ে করে নিয়ে যায়, তাহলে এর থেকে বড় লজ্জার আর কি হতে পারে? সেই জন্য তোমাকেই বলছি, পুরোহিত বিবাহের নেমন্ত্রণ নিয়ে শুধু শিশুপালের কাছেই যাবে। এটা আমার সিদ্ধান্ত। এরপরেও যদি তোমাদের মধ্যে কিছু আপত্তি থাকে, তাহলে ওর উত্তর আমি ধনুষ বাণ দিয়ে দেব। এই
দাঁড়াও, তোমরা বোনের বিয়ে করাতে যাচ্ছ না নিজেদের মধ্যে লড়াই করতে যাচ্ছ? বড় ভ্রাতা পিতার সমান হয়, আর পিতা যখন কোনো নির্ণয় নেয় তার আগে নিজের পুত্রীর মনটাকে ভালো করে দেখে। ওইভাবে তোমার কি কর্তব্য নয় কি বোনের মনটাকে দেখেনি? নিজের জীবনের উপরে ওরও তো কোনো অধিকার আছে। ওর স্বীকারোক্তি না নিয়ে তোমরা কি করে এত বড় নির্ণয় নিতে পারো?
এই জন্য নিতে পারি, কারণ ও আমার শত্রু নয়, ভ্রাতা। ভ্রাতা, যাতে ওর ভালো হবে ওর সিদ্ধান্ত আমি নিচ্ছি।
পরন্তু ওর মনটাকে একটু ভালো করে দেখো তো।